নমস্কার বন্ধুরা, আশা করি সবাই আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Monoroma Pritha World-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ একত্রিশে ডিসেম্বর, আজকের দু হাজার তেইশের শেষ দিন, আর কাল ফার্স্ট জানুয়ারি। আপনারা সবাই খুব মজা করে কাটান দিনটা। নতুন বছরকে সাদর আমন্ত্রণ জানাই। আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা রইল। আজকে রবিবার সকাল আটটা বাজে, এখন থাকতেই নতুন একটি ব্লগ চালু করলাম। দেখুন আপনাদের সবাই ভালো লাগবে। আমাদের গ্রামে এখানে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হচ্ছিলো, সেখানে আমার মেয়েকেও নিয়ে গেলাম, পার্টিসিপেট করলো। আমার মেয়ে আজ খুবই খুশি হয়েছে, প্রচুর বাচ্চারা দেখে তো খুব আনন্দ। আর বড়রা যারা এঁকেছেন, আগে আঁকা ছিল সেগুলো আঁকা কম্পিটিশানেও দিয়েছে। দেখুন আপনাদের দেখাচ্ছি, এর মধ্যে আমিও একটা আঁকা দিয়েছি। বলুন তো এর মধ্যে কোন আঁকাটি আমার, দেখ বুঝতে পারলে আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন। আর এখানে যে যতগুলো বাচ্চারা দেখছেন, এই প্রত্যেকটা বাচ্চাকে গ্রুপ ভাগ করে দেওয়া হয়েছে চারটে গ্রুপে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। এর মধ্যে আমার মেয়ে ক বিভাগে পড়েছে, ওদের যেমন খুশি তেমন আঁকুক, কিন্তু অন্যান্য বিভাগে ওদের একটা বলে দিয়েছে যে এই এর ওপরে আঁকতে হবে। এখানে কত সুন্দর সুন্দর উনুনও এসেছে, দেখবেন প্রথমেই একটা উনুন আছে, ওটা খুবই সুন্দর উনুনটা। দেখুন আপনারা কি দেখেছেন এরকম উনুন আগে? দেখে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের জন্য নতুন একটি আরও ব্লগ আসছে, দেখতে থাকবেন।